হিংসুটে কালো বেড়ালটি ইলেকট্রিক বোর্ডে জল ঢেলে দেয়। এদিকে কিট্টির আঁকার প্রতিযোগিতা থাকার জন্য সে ল্যাম্প ঠিক করছিল এবং সে যখন ইলেকট্রিক বোর্ডে হাত দেয় তখনই সে এক বিশাল ঝটকা খায়। হিংসুটে কালো বেড়ালটি দরজার আড়াল থেকে এসব কিছুই দেখছিল এবং সে যেটা চেয়েছিল তা হওয়ায় তার খুব আনন্দ হয়। কিট্টি ইলেকট্রিক শক খেয়ে খুবই আহত হয় এবং তার গোটা শরীর পুড়ে যায়। এদিকে তার বাবা দৌড়ে আসে ও কিট্টিকে হসপিটালে নিয়ে যায়। কিট্টির বাবা কিট্টির এই অবস্থা দেখে খুবই ভেঙে পড়ে। কিট্টির অপারেশন করে দুটো হাত ও একটা পা কেটে বাদ দেওয়া হয়। কিট্টির যখন জ্ঞান ফেরে তখন তার এই অবস্থা দেখে সে পাগলের মতো হয়ে যায়। সে তার প্রিয় আঁকার জিনিস, রং, তুলি সব মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। তার স্বপ্ন চোখের সামনে এভাবে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে দেখে কিট্টি খুব কষ্ট পায়। তারপর তার বাবা একদিন কিট্টিকে নকল হাত ও পা এনে দেয়, যেটা পরে কিট্টি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। অবশেষে সেই আঁকার প্রতিযোগিতার দিন চলে আসে, যেটাতে কিট্টি অংশগ্রহণ করেছিল। কিন্তু কিট্টি তো ওই নকল হাত দিয়ে কিছুতেই আঁকতে পারছিল না, সে তো ভালোভাবে তুলেই ধরতে পারে না। তারপর সেই হিংসুটে কালো বেড়ালটি আঁকা প্রতিযোগিতায় ফার্স্ট হয়। এটা দেখে কিট্টি খুব দুঃখ পায়। তারপর তার বাবা তাকে সান্ত্বনা দেয় যে তুমিও অবশ্যই এটা করতে পারবে। তারপর থেকে শুরু হয় কিট্টির অক্লান্ত পরিশ্রম। এক বছর পর আমরা দেখি কিট্টি একজন বিখ্যাত চিত্রশিল্পী হয়ে গেছে। দেশ বিদেশের বিখ্যাত সংবাদ মাধ্যম তার ইন্টারভিউ নেয়। তার এই প্রতিভা গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। কিট্টির এত সুখ্যাতি দেখে কিট্টির বাবার চোখে জল চলে আসে। এদিকে সেই হিংসুটে বেড়ালটি কিট্টির এমন সুখ্যাতি দেখে সহ্য করতে পারছিল না, তাই সে আবারও একদিন ইলেকট্রিক বোর্ডে জল ঢেলে দেয় যাতে কিট্টির ক্ষতি হয়। কিন্তু হঠাৎ কিট্টি সেটা দেখে ফেলে ও সবাইকে চিৎকার করে জানিয়ে দেয় এভাবেই হিংসুটে বেড়ালটি তার ক্ষতি করেছে। কালো বেড়ালটি ভয়ে পালাতে থাকে। কিট্টির বাবা তাকে সামনে থেকে ধরে ফেলে। কিট্টিও কালো বেড়ালটিকে ইলেকট্রিক শক খাইয়ে তার বদলা নেয়। তারপর সেই হিংসুটে বেড়ালটিকে গ্রেপ্তার করে জেলে নিয়ে যাওয়া হয়। বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা এটাই শিখতে পারি যে অন্যের ক্ষতি করে নিজের কখনো ভালো হয় না।